আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। قال النبي صلى الله عليه وسلم: شعبان شهري ورمضان شهر الله، اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال النبي صلى الله عليه وسلم. মুহতারাম আজিজ দোস্ত হল, ভাই হল, বুজুর্গ হল, যারা আমরা এখন পর্যন্ত কসমা কসমা আছি, কিছু অনলাইনও যারা থাকি মতভেদ রয়ে গেছি যে শাবান আজকে না কালকে, ও জিনিস নিয়ে পরিষ্কার জানানির লাগি দু চারটা আমি নগণ্য গোলামি আপনাদের সামনে জানাই। আর আজকেও শাবানের 14 তারিখ, আজকে মাগরিব পরে 15 তারিখ হামাই যাব, যার কারণে আজকে শবে বরাত, যেটা আমরা বাংলা ভাষায় কই। আর আগামী কালকে হইল শবে বরাতর দিন, আর আজকে রাত। তাহলে রমজান মাসের আরবি মাসের প্রথম রাত আয়, পরে দিন আয়। তাহলে আজকেও আমরা শবে বরাত। আর শবে বরাতের লাগে খাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতরা, এই মাসিকান আমার, আর পরবর্তীতে রমজান যে মাসিকান খুদ আল্লাহর হইতরা। এর কারণে এই আল্লাহ রসুলের দোয়া করছেন, আল্লাহ এই মাসের বরকত দিয়ে আমার ভরপুর করো, আর আগলা মাস পর্যন্ত আমারে হায়াত দেও, আগলা মাস পর্যন্ত আমি যেন বাঁচি, আপনার ইবাদত বন্দেগী করতাম পারি। এর কারণে ভাই হল, বুজুর্গ হল, এই শাবান মাসের 15 শবেবরাতের রাত্রিত কোনো খাস কোনো আমল নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে পুরা 2 মাস লাগাতার রোজা রাখতা, শাবানোর আর রমজানোর। কিন্তু আমরা লগে কইছেন না পুরা মাস রাখার লাগি, কেউ যদি ইচ্ছা করে রাখতে পারে তাহলে কোনো অসুবিধা নাই। আর রমজানের রোজা রাখা লাগবে ফরজ একটা। এর কারণে ভাই হল, বুজুর্গ হল, হকলে খাস কোনো আমাল নাই। আপনি আপনার তকদির ওখান যেমন এখন আমরা প্রতি বছর মাদ্রাসা তো দেখি, মসজিদে তো দেখি, রিপোর্ট হল মানে সর হিসাব হল পেশ করা হয়, রিপোর্ট দেওয়া হয়। তো আমরা রিপোর্ট দিতে সময় যারা আমরা রিপোর্টার হল, যারা রিপোর্ট দিন, এরা গত বছর কয়েক বছর মিলাইয়া মানে ওটার হিসাব দেন পিছনে। কিন্তু দেখো আল্লাহ রাব্বুল ইজ্জতে আর মখলুকের মধ্যে কত আন ফরক, মখলুকে আগর হিসাব দিতে পারতো না, পিছনের হিসাব দেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনে এই দিনও এই রাত্রিতে আপনার আগামী আগামী 15 শাবান রমজান, এই শাবান আওয়ার আগে আগে আগ পর্যন্ত এই মাঝখানে যেন সময় যেখান এখানে আপনি খেয়ে মরতা, খেয়ে দুনিয়াতে আইতা, কোন বাচ্চা মারা যাইব, খেয়ে মরব, খেয়ে বাঁচবো, আপনার রিজেক কিলা দেওয়া হইতো, সবর ফায়সালা আল্লাহ করিয়া ফিরিস্তাগুলোর সাপোর্ট করিয়া দেওয়া হয়। এর কারণে দুষ্টকলার বুজুর্গ আমরা যত ইবাদত বন্দেগি করমু, কোথায় আছে খান্দে ফুতে দুধ খায়, আপনি আমি যদি জেলা খান্দিমু জেলা খইমু আল্লাহ আমার ওখান ফয়সালা ওলা করবা। ওটার লাগি খাস কোনো শবেবরাত হইয়া কোনো নমাজ নাই। যা আমি ফারি নফল ইবাদত বন্দেগি আমি করতাম আমার তরফ তনে, যার যারি আমরা ইবাদত বন্দেগি আল্লাহর কাছে খান্দা কুটা করতাম, আল্লাহ আমরা দুনিয়া ও আখিরাত হর ঘাট রে আসান করিয়া আল্লাহ পাকে আমরা এই জান্নাতুল ফেরদাউস দান করতা। ও কথা হইয়া আমি বিদায় নিলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।